মিড ডে মিলের খিচুড়ির মধ্যে চালের পোকা নয়, পাওয়া গেল গিরগিটির বাচ্চা। খিদের জ্বালায় শিশুরা খেয়ে নিয়েছে সেই খিচুড়ি। শুধু তাই নয়, অবশিষ্ট বেঁচে থাকা সেই খিচুড়ি খেয়েছে শিশুর মায়েরাও। শেষ খবর পাওয়া পর্যন্ত কেউ অসুস্থ না হলেও আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Howrah র ডোমজুড়ের মুন্সিডাঙ্গায়। স্কুলের নাম মুন্সিডাঙা বোর্ড প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিনের মতো মঙ্গলবারও স্কুল থেকে দেওয়া হয়েছিল মিড ডে মিলের খিচুড়ি। কিন্তু কে জানতো সেই খিচুড়ি নিয়ে ছড়াবে এত আতঙ্ক? কি ঘটেছিল বিস্তারিত জানুন।
এই বাচ্চারা তো স্কুলে খিচুড়ি খেয়েছে, খাওয়ার সাথে যেটুকুনি রয়ে গেছিলো সেটা আমরা মা হয়ে আমরাও সেটা খেয়ে নিয়েছি। এখন এই বাচ্চাটার কি হবে বলুন? যদি অসুস্থ হয়ে পড়ে এর দায় কে নেবে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খিচুড়ি খেয়েছে তো। হ্যাঁ, এখন তো কিছু অসুবিধা হয়নি এখন অবধি দেখা যাচ্ছে। কতক্ষণ পরে রিয়াকশন হবে সেটাও আমরা বলতে পারছি না বাচ্চাটার। এই তো বাচ্চারা নিয়ে গেছিলো, পাশে অন্য বাচ্চার টিফিনে ছিল খিচুড়িটা, খিচুড়িতে পড়েছিল, সেটা দেখতে পেয়ে সব বাচ্চার বারে আতঙ্কিত হয়ে পড়েছে। খিচুড়িতে পড়ার পরে সমস্ত বা একজনের পড়ার মানে সমস্ত বাচ্চারাই আতঙ্কিত হয়ে পড়েছে মারা, ঠিক আছে? এই জন্য ওই বাচ্চাদের অসুস্থ হয়ে পড়ে, এর দায় কে নেবে? কেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হয় না কেন? আমার নাম সাকিনা বেগম। কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে বাচ্চাদের রান্না খাওয়া করা হয় না কেন?
আমি খিচুড়িটা স্কুল থেকে এসে নিয়ে গেছি 10:30টার সময়, নিয়ে গিয়ে বাসনে ঢেলেছি, ঢেলে গরম খিচুড়ি তো, ও তখন আমার বড় মেয়ে এক চামচ খেয়েছে, আমার ভাইজিটা তুলে খেয়েছে। আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল সেই খিচুড়িটা গরম খিচুড়ি বলে আমি ঘেঁটে দিচ্ছি, ঘেঁটে দিচ্ছি। বড় মেয়ে বলছে মা পোকা, আমি বলে তো চারে পোকা থাকে, বলছে না গো অন্য পোকা দেখবা তো, গিয়ে দেখি ওই গিরগিটির বাচ্চা। হ্যাঁ বাচ্চা খেয়ে এনেছিল তো, প্রথম থেকে তুলে খেয়ে এনেছে, তলাতে ছিল ওটা। আমি কাটি কাটি করে ঘেঁটেছি, ঘাঁটতি দেখি। হ্যাঁ দেখে বলছে গিরগিটির বাচ্চা। আমার প্রথম ভাইজিটা দেখেছে, এখানে ভাইজিটা আছে, ভাইজিটা বলছে বেটি এ তো গিরগিটির বাচ্চা। বলি কই দেখি, এ তো চালের পোকা থাকে, গিরগিটির বাচ্চা কিন্তু আসবে। তারপরে গিয়ে দেখি গিরগিটির বাচ্চা।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই GM marble world, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।